আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, প্রভাষক, ফিন্যান্স এন্ড ব্যাংকিং বিভাগ, মাইলস্টোন কলেজ, উত্তরা, ঢাকা। করোনা ভাইরাসের মহামারীর প্রকোপের জন্য মার্চ দুই হাজার বিশ সাল থেকে চলমান অক্টোবর পর্যন্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ আছে। সারা দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সাথে আমাদের মাইলস্টোন কলেজ অনলাইন শিক্ষা কার্যক্রম প্রথম থেকে চালু করে আসছে। সেই হিসাব করে আমরা video class submit, Zoom class, Google ফর্মে এমসিকিউ ক্লাস পরীক্ষা নিচ্ছি। এখন আমি তোমাদের ফিনান্স এন্ড ব্যাংকিং ক্লাস নিয়ে আমরা ক্লাস করব ইনশাল্লাহ। যে ক্লাসটা এখন রেডি করব সেটা ভিডিও আকারে তোমাদের কাছে উপস্থাপিত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My dear students, আজ আমি তোমাদের ফিনান্স অ্যান্ড ব্যাংকিং নবম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য, টাইম ভ্যালু অফ মানি নিয়ে আলোচনা করব। অর্থের সময় মূল্য ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ের নবম শ্রেণীর প্রথম ম্যাথ এবং এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্কের অধ্যায়, যেটা থেকে আমাদের ম্যাথমেটিক্যাল টার্মের মূলত সূচনা সৃষ্টি হয় এবং ফিনান্সের বেসিকটাই হচ্ছে অর্থের সময় মূল্য দ্বারা আসবে এবং সেটা শুধু এসএসসি লেভেল নয়, intermediate level, B B A level, M B A level, সবগুলো লেভেলেই কাজে লাগবে। তো এখন আমরা অর্থের সময় মূল্য নিয়ে আলোচনা করব। সংজ্ঞা, অর্থের সময় মূল্যের সংজ্ঞা আমরা দেখি। সময় পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের পরিবর্তন হয়। সময় পরিবর্তনের সাথে অর্থের মূল্যের এই পরিবর্তনকেই মূলত অর্থের সময় মূল্য বলে। কেন? কারণ যত বেশি, ঠিক আছে, ভবিষ্যতের হিসাব করব, ঠিক আছে, ততই অর্থর যে মূল্যটা সেটা বৃদ্ধি পাবে এবং সেই বৃদ্ধিকৃত অর্থ দিয়ে আমাদের কাজকর্ম করতে হবে। বিষয়টা আমি একটু উদাহরণের মাধ্যমে দেখাই। যদি তোমার কাছে এখন একশো টাকা থাকে, তোমাকে যদি দুইটা প্রস্তাব দেওয়া হয়, আজকের একশো টাকা তুমি গ্রহণ করবে নাকি এক বছর পর একশো টাকা তুমি গ্রহণ করবে? তুমি অবশ্যই বুদ্ধিমান থাকলে বলবে আমি আজকে একশো টাকা গ্রহণ করব, কারণ আজকের একশো টাকা গ্রহণ করলে তুমি সেটা ভোগ বা ব্যবহার করতে পারবা, কিন্তু এক বছর পর তুমি বেঁচে নাও থাকতে পারো।
আর এক বছর পরে সেটার বুক ভ্যালু সেটা কমেও যেতে পারে, কারণ আজকে একশো টাকা দিয়ে যে তুমি কাজটা করতে পারবা, এক বছর পরে সেই টাকাটা দিয়ে তুমি সেটা নাও করতে পারো, অথবা টাকার মূল্য কমেও যেতে পারে। তাই আজকের টাকাটা বেশি মূল্যবান। অর্থের সময় মূল্যের প্রধান কারণ হচ্ছে সুদের হার। বিষয়টা একটু ব্যাখ্যা করি। যদি তোমার কাছে একশো টাকা থাকে আজকে, সেটা যদি তুমি দশ পার্সেন্ট সুদের হারে বিনিয়োগ করো, তাহলে এক বছর পরে তার মূল্য হবে একশো দশ টাকা। তাহলে বর্তমানে একশো টাকা আর এক বছর পরে একশো টাকা একশো দশ টাকার মধ্যে পার্থক্য নির্ধারণকারী উপাদান হলো সুদের হার দশ পার্সেন্ট। সো অর্থের সময় মূল্যের প্রধান কারণ হচ্ছে সুদের হার। তাহলে আমরা শিখতে পারলাম সময় পরিবর্তনের সাথে সাথে যে অর্থের মূল্যের পরিবর্তন হয়, এই পরিবর্তনকেই অর্থের সময় মূল্য বলে। ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা শুনব অপরচুনিটি কস্ট, সুযোগ ব্যয়। কোনো একটা প্রকল্পে অর্থ বিনিয়োগ করলে অন্য প্রকল্পে অর্থ বিনিয়োগের সুযোগ ত্যাগ করতে হয়, যাকে অর্থায়নের ভাষায় বিনিয়োগের সুযোগ ব্যয় বলা হয়। অর্থাৎ বিনিয়োগকারীর কাছে যদি দুইটা প্রস্তাব থাকে, সে যদি একটা প্রস্তাব গ্রহণ করে তাকে আরেকটা প্রস্তাব ত্যাগ করতে হয়। একটি প্রস্তাব গ্রহণ করলে আরেকটা যে পরিত্যাগ করতে হয়, যে পরিত্যাগ করার যে ব্যয়টা, এটি হচ্ছে বিনিয়োগের সুযোগ ব্যয়। মনে করো তোমার কাছে এক লাখ টাকা আছে, তুমি এক লাখ টাকা যদি ডাচ বাংলা ব্যাংকে রাখো তাহলে তোমাকে দশ পার্সেন্ট সুদ দিবে, আর যদি সিটি ব্যাংকে রাখো তাহলে বারো পার্সেন্ট সুদ দেবে। যদি ডাচ বাংলা ব্যাংকে রাখো তাহলে দশ পার্সেন্ট সুদ পাবে, সেক্ষেত্রে তোমার সুযোগ ব্যয় হচ্ছে বারো পার্সেন্ট সুদের হার যেটা সিটি ব্যাংকে দিবে। আর যদি সিটি ব্যাংকে রাখো তাহলে সেটা সুযোগ ব্যয় হচ্ছে তোমার প্রথম যে ব্যাংকে রাখতে চাইছিল দশ পার্সেন্ট সুদে, সেটা সুযোগ ব্যয়। তার মানে একটা প্রস্তাব গ্রহণ করলে আরেকটা প্রস্তাব যে পরিত্যাগ করতে হয় সেটি হচ্ছে অপরচুনিটি কস্ট বা সুযোগ ব্যয়। এবার আমরা দেখব অর্থের বর্তমান মূল্য, যাকে বলা হয় পিভি, প্রেজেন্ট ভ্যালু। ভবিষ্যৎ টাকার আজকে বা বর্তমানে যে মূল্য দাঁড়ায় তাকে অর্থের বর্তমান মূল্য বলে। যদি ভবিষ্যতে কোনো একটা সম্ভাব্য অর্থ হয়, সেই অর্থটা যদি আজকে বা বর্তমানে যে মূল্য আমরা বের করি সেটা হচ্ছে অর্থের বর্তমান মূল্য। বর্তমান মূল্য মূলত প্রেজেন্ট ভ্যালু পিভি দ্বারা প্রকাশ করা হয়, যার সূত্র হচ্ছে পিভি সমান সমান এফ বি ভাগ one plus I power N. F B হচ্ছে ফিউচার ভ্যালু, I হচ্ছে সুদের হার, এন হচ্ছে বছর। বাট্টাকরণ, বর্তমান মূল্য বের করার পদ্ধতিকে বাট্টাকরণ বলে। যে পদ্ধতিতে আমরা কি করি, বর্তমান মূল্যটা বের করি, সেটা হচ্ছে ডিসকাউন্টিং বা বর্তমান মূল্য নির্ণয় করার পদ্ধতি। যে পদ্ধতিতে বাট্টাকরণ পদ্ধতিতে অর্থের ভবিষ্যৎ মূল্যকে ভাগ করা হয়। ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা দেখব ভবিষ্যৎ মূল্য।
এফবি ফিউচার ভ্যালু, ভবিষ্যৎ মূল্য। আজকে বা বর্তমানে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ নির্দিষ্ট সুদের হারে বিনিয়োগ করলে মেয়াদ শেষে যে মূল্য দাঁড়ায় তাকে অর্থের ভবিষ্যৎ মূল্য বলে। ভবিষ্যৎ মূল্যকে আমরা এফবি বা ফিউচার ভ্যালু দ্বারা প্রকাশ করি। এক্ষেত্রে ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্র হচ্ছে এফবি সমান সমান P B into one plus I power N. এই যে সূত্রটা আমরা প্রকাশ করলাম, এখানে পিবি হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, বর্তমান মূল্য, এফবি ফিউচার ভ্যালু, ভবিষ্যৎ মূল্য, আই সুদের হার, এন মেয়াদ বা বছর। যখন আমরা ভবিষ্যৎ মূল্য নির্ণয় করি, ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার পদ্ধতিকে চক্রবৃদ্ধিকরণ বলে। এবার আমরা আমাদের এসএসসি বইয়ে দুইটা সুদের কথা বলা আছে, একটা সরল সুদ, একটা চক্রবৃদ্ধি সুদ। এই দুইটা বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। যদি শুধুমাত্র আসল, যে টাকাটা প্রিন্সিপাল আসল, ওই টাকার উপর সুদ ধার্য করি তাকে বলা হয় সরল সুদ। শুধুমাত্র আসলের উপর ধার্যকৃত সুদকে সরল সুদ বলে। এবার হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। সুদ আসলের উপর যে সুদ ধার্য করা হয় তাকে চক্রবৃদ্ধি সুদ বলে, যেখানে সুদও থাকবে আসলও থাকবে। সুদ আসলের উপর যে সুদ ধার্য করি তাকে চক্রবৃদ্ধি সুদ বলে। চক্রবৃদ্ধি সুদ আর চক্রবৃদ্ধিকরণ কিন্তু সেম না। ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার পদ্ধতিকে চক্রবৃদ্ধিকরণ বলে। এটা হচ্ছে চক্রবৃদ্ধিকরণের সংজ্ঞা। অথবা প্রথম বছরের সুদ আসলকে দ্বিতীয় বছরের আসল ধরে তার উপর দ্বিতীয় বছরের সুদ নির্ণয় করাকে চক্রবৃদ্ধিকরণ বলে। এটা হচ্ছে চক্রবৃদ্ধিকরণের সংজ্ঞা। আর চক্রবৃদ্ধি সুদ হচ্ছে সুদ আসলের উপর যে সুদ ধার্য করা হয় তাকে চক্রবৃদ্ধি সুদ বলে। এবার আমরা দেখব হচ্ছে পরের টপিকস, সুদের হার। সুদের হচ্ছে ইন্টারেস্ট রেট। ইন্টারেস্ট রেটটা হচ্ছে ঋণদাতা ও ঋণ গ্রহীতার মধ্যে যে হারে ঋণ চুক্তি হয় তাকে সুদের হার বলে, ইন্টারেস্ট রেট বলে। যেমন রহিম করিমকে, ঠিক আছে, একটা ঋণ দিছে। এখন রহিম আর করির মধ্যে যে হারে ঋণ চুক্তি হয়েছে তাকে ইন্টারেস্ট রেট, সুদের হার অথবা নামিক সুদের হার বলে। এবার হচ্ছে ইএআর, ইফেক্টিভ অ্যানুয়াল রেট, প্রকৃত সুদের হার। ইফেক্টিভ অ্যানুয়াল রেট, এটা আমরা মেন বইয়ে পাবো। প্রকৃত সুদের হার, ঋণ গ্রহীতা প্রকৃতপক্ষে যে সুদের হারে ঋণদাতাকে ঋণের অর্থ ফেরত প্রদান করে তাকে প্রকৃত সুদের হার বলে। ঋণ গ্রহীতা যে ঋণ নিয়েছে, ঠিক আছে, রহিম করিমকে ঋণ দিয়েছে, এখানে করিম হচ্ছে ঋণ গ্রহীতা আর ঋণদাতা হচ্ছে রহিম। মনে করো দশ পার্সেন্ট হারে সে ঋণের টাকা ফেরত দিবে, তাহলে করিম ঋণ গ্রহীতা প্রকৃতপক্ষে যে সুদের হারে দশ পার্সেন্ট হারে ঋণদাতা রহিমকে যে ঋণের অর্থ ফেরত প্রদান করে তাকে প্রকৃত সুদের হার বলে। ডিয়ার স্টুডেন্টস, আমাদের অর্থের সময় মূল্যের মধ্যে এই ছোট ছোট টপিকসগুলাই প্রথম থেকে ছিল। আমরা এই ছোট ছোট টপিকসগুলো ভালো করে পড়ব, তাহলে কি হবে, এই চ্যাপ্টার সম্পর্কে আমরা একটা ভালো ধারণা অর্জন করতে পারবো এবং আমরা সেটা ম্যাথ করার জন্য উপযোগী হবে। তাহলে একটু রিভিশন দেই। অর্থের সময় মূল্য হচ্ছে সময় পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের পরিবর্তন অর্থের সময় মূল্য। তারপর হচ্ছে সুযোগ ব্যয়, কোনো একটি প্রকল্প অর্থ বিনিয়োগ করলে অন্য প্রকল্পে বিনিয়োগের যে যে সুযোগ ত্যাগ করতে হয় সেটা হচ্ছে সুযোগ ব্যয়। ভবিষ্যৎ টাকার আজকে বা বর্তমানে যে মূল্য সেটা হচ্ছে বর্তমান মূল্য। বর্তমান মূল্য নির্ণয় করার পদ্ধতি হচ্ছে বাট্টাকরণ। আজকে বিনিয়োগকৃত একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ মেয়াদ শেষে যে মূল্য দাঁড়ায় সেটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য। ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার পদ্ধতি চক্রবৃদ্ধিকরণ। আসলের উপর ধার্যকৃত সুদ সরল সুদ, আর সুদাসলের উপর ধার্যকৃত সুদ হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। ঋণদাতা ও ঋণ গ্রহীতার মধ্যে যে হারে ঋণ চুক্তি হয় সেটা হচ্ছে সুদের হার বা নামিক সুদের হার। আর ঋণ গ্রহীতা প্রকৃতপক্ষে যে সুদের হারে ঋণদাতাকে ঋণের টাকা ফেরত দেয় সেটা হচ্ছে আমাদের প্রকৃত সুদের হার। এই ছিল আমাদের আজকের টপিকস। আমরা আগামী টপিকসে অঙ্ক করবো ইনশাআল্লাহ।
প্রিয় শিক্ষার্থী, তোমরা এতক্ষণ ফিন্যান্স এন্ড ব্যাংকিং এর ভিডিওটা দেখেছো। আশা করি তোমরা এই ভিডিও ক্লাসটি বুঝতে পেরেছো। যদি তোমাদের এই লেকচার থেকে কোনো সমস্যা বা কোনো প্রশ্ন তোমাদের মনে জাগে, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা তোমার বিষয় শিক্ষককে জিজ্ঞাসা করবে। বিষয় শিক্ষকের কাছ থেকে উক্ত সমস্যার সমাধান পেয়ে যাবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।